শ্রীকৃষ্ণ কৃষ্ণ প্রিয় দর্শক বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হলো মোহিনী একাদশী এই মোহিনী একাদশী উপবাসের দিন হল রবিবার দিন উনিশে মে আর এই মোহিনী একাদশী সংকল্প দিন হল আঠারো মে শনিবার এই দিন সকাল সকাল স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই একাদশী ব্রতির সংকল্প করতে হয় এই একাদশী ব্রতের সংকল্পের মন্ত্রটি হলে একাদশ সঙ্গে নিরাহার হয় স্থিতা ও হাম অপর হাহানি ভক্তাহানি পুণ্যিকাক্ষণাং মে ভাবাচ্যতুর সংকল্পের দিন উপবাসের দিন এবং পারণের দিন এই তিন দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয় উনিশে মে রবিবার এই ব্রত উপবাসের দিন এই দিন কোনো কম অন্য যেমন চাল বা গম জাতীয় খাবার গ্রহণ করা যাবে না বিভিন্ন ধরনের ফল যেমন আম জাম আপেল আঙ্গুর কলা ইত্যাদি খেতে পারে পরের দিন সোমবার পারণের সময় ভোর চারটা বান্ন থেকে সকাল নটা উনিশের মধ্যে পারণটি সেরে নেবেন সকাল সকালে স্নান করে এসে পারণ মন্ত্রটি হলো অজ্ঞান ব্রত ব্রতে নানেন কেসব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদৌ ভব এবার আসুন এই ব্রত পালনের মহিমা সম্বন্ধে জানি কিন্তু তার আগে আমার ছোট একটা অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করতে বলবেন না কুরুম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মহিমী একাদশী ব্রত মাহাত্ম বর্ণনা করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন বৈশাখ শুক্লপক্ষী একাদশীর কি নাম কি ফল কি বিধি এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন অনেকদিন পূর্বে শ্রী রামচন্দ্র ও বৈশিষ্ঠের কাছে এ একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতির কথা আমাকে বলুন যার দ্বারা সর্ব পাপ ক্ষয় ও সর্ব দুঃখ বিনষ্ট হয় এই কথা শুনে বৈশিষ্ঠদেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম মানুষ পবিত্র হয়ে থাকে তবু লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসে শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ দুঃখ ও মহাজাল অচিরেই বিনষ্ট হয়ে যায় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্ব দুঃখ নাশিনে একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো এই কথা শ্রবণ পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক নগরী ছিল চন্দ্রবংশ ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতে ধনপাল নামে একজন ব্যবসায়ী বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি পানীয় কূপ জলাশয় মন্দির ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পুরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা ও ধৃষ্ট বুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পুত্র ধৃষ্ট বুদ্ধি ছিল অতি দূরাচারী সে সর্বদা পাপ কাজে লিপ্ত থাকত পরস্ত্রী সঙ্গী সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দ্রুত ক্রীড়া পাপে আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যে রত দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত থাকত পিতা ধনপাল একদিন পথ ছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্ট বুদ্ধি এক বেশার গোলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুস্বভাব দর্শনে ক্ষুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থর অভাব দেখা দিল ধনহীন দেখে সেই বিশ্বগণ তাকে পরিত্যাগ করলো অন্নবস্ত্রহীন তৃষ্টায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশ্যই সে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল একদিন রাজপ্রহরে তাকে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ছাড়া পেলো কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না তখন রাজা তাকে কারাগারে বন্দি করে রাখলেন বিচারে সে কষাঘাত দণ্ডভোগ করল কারা ভোগের পর অনন্য উপায়ে ধৃষ্ট বুদ্ধি বনে প্রবেশ করলো সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই ধৃষ্ট বুদ্ধি দিবা দুঃখ সুখে জর্জরিত হলো এইভাবে অনেকদিন অতিবাহিত হলো কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কন্তীর্ণ ঋষির আশ্রমে উপস্থিত হলো বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন শোকাকুল বুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়লো সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো ঋষির সামনে সে কৃতাঞ্জলি ফুটে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমায় বলুন ঋষিভাব বললেন বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে সেই ব্রত পালন করো এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্তিত পর্বত পরিমাণ পাপড়াশিও ক্ষয় হয়ে যায় মহামণি বৈশিষ্ট্য বললেন কন্তীর্ণ ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্নচিত্তে ধৃষ্ট বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্যদেহ লাভ করলো অবশেষে গরুরে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল হে রাজন ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয় এই ব্রত কথার সর্বন কীর্তনে সহস্র হয়